জীবনের প্রকৃত অর্থ বুঝতে হলে তোমাকে তিনটা স্থানে অবশ্যই যেতে হবে। এক হচ্ছে হসপিটাল, দ্বিতীয় হচ্ছে কারাগার, তৃতীয় হচ্ছে কবরস্থান। হসপিটালে গেলে তুমি বুঝতে পারবে যে তোমার হৃদয়ের প্রতিটা স্পন্দন কতটা ইম্পর্ট্যান্ট, তোমার প্রতিটা নিঃশ্বাস আল্লাহর দান। আমরা প্রায় অবহেলা করি। তুমি কারাগারে গেলে বুঝবে যে এই স্বাধীনতা কতটা গুরুত্বপূর্ণ, স্বাধীনভাবে বাঁচার, স্বাধীনভাবে নিঃশ্বাস নেওয়ার আনন্দটা কত গুরুত্বপূর্ণ। কবরস্থানে গেলে বুঝবে যে জীবন আসলে কতটা মূল্যহীন, এত দৌড়বাগ, এত কিছু সবই শূন্য। আজকে যেই মাটিতে তুমি হাঁটো, কাল সেই মাটি তোমার ছাদ হয়ে দাঁড়ায় থাকবে মাথার উপরে। জীবনটা আসলে একটা নিঃশ্বাসের মতো, একটা প্রচণ্ড বাতাসে প্রদীপের মতো, যে প্রদীপটা যে কোনো সময় নিভে যেতে পারে। তাই প্রতিটা মুহূর্ত উপভোগ করো, প্রতিটা মুহূর্ত ভালোবাসা ছড়ায় দাও, প্রতিটা মুহূর্ত আশেপাশে মানুষগুলোর দিকে একটু খেয়াল রাখো। ভালো থাকো।